আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি সাগর, আজকে কথা বলবো vivo র সবচাইতে latest product V forty lite নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। আর মূল ভিডিও শুরু করার আগে আমি একটি কথা বলে রাখি, এই ফোনটি যারা কিনতে চাচ্ছেন তারা আর মাত্র দুই দিন আছে, যদি আপনারা প্রি বুক করেন সেই ক্ষেত্রে এই ফোনটির সাথে পাচ্ছেন একটি গিফট বক্স, যার সাথে থাকছে ছয় মাসের ডিসপ্লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ফোর ইয়ারের ব্যাটারি হেলথ গ্যারান্টি। অর্থাৎ আপনার ফোনটি যদি চার বছরের মধ্যে ব্যাটারি হেলথ এইট্টি পার্সেন্টের নিচে চলে আসে, অর্থাৎ সেভেন্টি নাইনেও আসে, তো সেই ক্ষেত্রে vivo কোম্পানি আপনাকে এই ফোনটির ব্যাটারি সম্পূর্ণ চেঞ্জ করে দেবে। এছাড়াও এর সাথে পাবেন একটি রিরো ব্র্যান্ডের এল ফিফটিন টি ডাব্লিউএস। আর এই ফোনটির যদি আমরা ডিজাইন পার্ট নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটি আমার হাতে যে কালারটি দেখছেন এটি হচ্ছে এমোরাল্ড গ্রিন, এবং এই ফোনটির আরও একটি কালার হয় যেটির নাম হচ্ছে টাইটেনিয়াম সিলভার। আর আমার হাতে যে ফোনটি দেখছেন এটির thickness seven point seven nine millimetre, আর এটির ওজন একশো অষ্টাশি গ্রাম। এবং আরও একটি কালার যেটির নাম টাইটেনিয়াম সিলভার, সেটির thickness seven point nine five mm এবং ওজন একশো নব্বই গ্রাম। আর এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি ডিসপ্লে, যেটি অ্যামোলেড প্যানেল এবং এটির refresh rate one twenty hertz, যা খুব ভালোভাবেই পুশ করতে পারছে। আর এই ফোনটির ডিসপ্লেতে রয়েছে আঠারোশো নিটসের পিক ব্রাইটনেস, যা ইনডোর কিংবা আউটডোর বা যে কোনো সানলাইট কন্ডিশনে আপনি এই ফোনটি ব্যবহার করতে পারবেন একদম কোনো প্রকার ঝামেলাহীন। আর এই ফোনটির যদি ক্যামেরার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারবো দুটি ক্যামেরা, এবং নিচের দিকে তাকালে একটি দেখতে পারবো vivo র সেই আকর্ষণীয় ফিচার যেটি অন্য অন্য ফোনে সাধারণত পাওয়া যায় না, সেটি হচ্ছে এআই অরা লাইট পোর্ট্রেট। আর এই এআই অরা লাইট পোর্ট্রেটের মাধ্যমে আপনারা ফ্ল্যাশ ছাড়াই রাতে অনেক সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করতে পারবেন, যা সিম্পল আমরা ভিডিওতে দিয়ে রাখছি। আর তাছাড়াও এই ফোনটির মেইন ক্যামেরাতে রয়েছে ফিফটি মেগাপিক্সেলের একটি জেএনএস সেন্সর, আর এটির অ্যাপাচার হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। আর এটির ব্যাকে রয়েছে আরও একটি ক্যামেরা যেটি টু মেগাপিক্সেলের একটি বোকে ক্যামেরা এবং দুটি ফ্ল্যাশ লাইট। আর এই ফোনটির সামনে রয়েছে থার্টি টু মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যার aperture F two point four five. আর সেলফি ক্যামেরা দিয়েও আপনি অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, যার কিছু সিম্পল আমরা ভিডিওতে দিয়ে রাখছি। আর এই ফোনটির দিয়ে আপনারা সর্বোচ্চ হাজার আশি পি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং seven twenty P sixty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে powerful Snapdragon six eight eight five এর প্রসেসর, যার অ্যাড্রিনো ছয়শো দশ সিপিইউ, এবং এটি একটি সিক্স ন্যানোমিটারের প্রসেসর এবং এটির clock speed two point eight. আর এই ফোনটিতে রয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারির সাথে এইট ওয়াটের ফ্ল্যাশ চার্জ, যা মাত্র সাতচল্লিশ মিনিটে আপনি এটি ফুল চার্জ করতে পারবেন। আর এই পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকার কারণে আপনি সারাদিনে খুব ভালোভাবেই চালাতে পারবেন। এমনকি আপনি যদি হ্যাভি ইউজ না করেন সেক্ষেত্রে এক থেকে দেড় দিনও চলে যাবে অনায়াসে। আর এই ফোনটির দুটি ভ্যারিয়েন্টে লঞ্চ হয়েছে, একটি হচ্ছে আট একশো আঠাশ যেটির বাজার মূল্য আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আরেকটি ভ্যারিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন যেটির বাজার মূল্য একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই ফোনটি যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই নক করতে পারেন মুকিত টেলিকমের ফেসবুক পেজ অথবা মুকিত টেলিকম ফ্যামিলি ফেসবুক গ্রুপে, অথবা এই ভিডিওর ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর সবচাইতে কম দামে ফোন কিনতে অবশ্যই একবার নক করুন মুকিত টেলিকমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।